অনুরাগের ছোঁয়ার একশো পর্ব পূরণ হতে চলেছে এবং একশো পর্বের মধ্যে আমরা দেখেছি যে সোনা রূপা অনেক বড় হয়ে গেছে তাদের এ টু জেড আমরা দেখতে পেয়েছি বড় হওয়াটা তারা এখন পড়াশোনা করেছে এবং নিজের পায়ে দাঁড়িয়েছে এবং তারা এখন বিবাহযোগ্য হয়ে গেছে এখন যখন রূপার প্রেমিক রূপা ভালোবাসে তখন রূপার প্রেমিককে ভালোবাসে সোনা এই সোনা তার প্রেমিক নিয়ে টানা করার পরে ভুল সোনা রূপার প্রেমিককে ভালোবেসে ফেলেছে এবং এই নিয়ে দুই বোনের মধ্যে অনেক ঝগড়ে বিবাদ সৃষ্টি হয়েছে এর পরবর্তীতে আমরা দেখতে পেয়েছি সোনা মতকে একটা ছেলের সাথে রুম ডেট করার পরে তাকেই বিয়ে করেছে এবং সেই ছেলেটি হচ্ছে দীপার বড় শত্রুর ছেলে আমরা দেখতে পেয়েছি সোনার সাথে খারাপ আচরণ করার জন্য দীপা তার নিজের জামাইকে মারতে গেছিল। এবং তাকে জেল পর্যন্ত খাটতে হচ্ছে যখন সোনার শাশুড়ি তাকে বলল যে তোমার মায়ের নামে সাক্ষী দেওয়ার কথা তখনই সোনা রাজি হয়ে যায় এবং তার বিরুদ্ধে অনেক বিরোধিতা করেছিল তার পরিবারের সদস্যরা এর পরবর্তীতে কি হতে চলেছে দেখতে চোখ রাখুন